দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে, এমনই মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান governor Ahsan H Manjur. Hello viewers, আমি Adv.Mahmudun nabi। আমরা জানি গত আটই সেপ্টেম্বর রোজ রবিবার রাত্র সাড়ে সাতটার দিকে এক সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান এইচ মঞ্জুর এমনই একটি মন্তব্য করেছেন। তাই স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনার যে টাকা ব্যাংকে রেখেছেন সেই টাকার কি হবে? ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে কি আপনি সেই টাকা ফেরত পাবেন নাকি? তাহলে এখন আপনি কি করবেন? এমনই অনেক প্রশ্ন আপনার মনে জাগতে পারে। আপনি আপনার টাকা নিয়ে চিন্তিত হয়ে পড়তে পারেন, কিন্তু এমন ধরনের টেনশন করার কোনো কারণ নেই। কারণ বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মঞ্জুর বলেছেন, বাংলাদেশ ব্যাংক থেকে কোনো প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করা হয়নি। ব্যাংকগুলোকে সংস্কার করার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং তিনি আরও বলেছেন, ব্যাংক গ্রাহকের আমানত রক্ষা করার জন্য প্রথমে দশটি ব্যাংক, এরপর পর্যায়ক্রমে সব ব্যাংকের আর্থিক সক্ষমতা পরীক্ষা করা হবে এবং এরপর মার্জ করা হবে। তবুও গ্রাহকের আমানত ঝুঁকিতে ফেলা হবে না। তিনি আরও বলেন, ব্যাংকগুলো পরিবারতন্ত্র হয়ে গেছে, তাই অনেক ব্যাংক তাদের সক্ষমতা হারিয়েছে। তিনি আরও বলেন, প্রয়োজনে এই ব্যাংকগুলোর সক্ষমতা ফিরিয়ে আনার জন্য ব্যাংকের আইন সংস্কার করা হবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।